Hello guys, welcome to Rupa dream channel. তো সবাই কীরকম আছেন? আমি আজকে খুব সকালবেলা একটা ব্লগ বানাচ্ছি যাতে আপনাদেরকে দেখাতে পারি আমাদের শিলচরে কীরকম মানে জল হয়েছে, ফ্লাড মানে ফ্লাড হয়ে যাচ্ছে। তো এখনো বৃষ্টি পড়ছে, দেখুন গাইস, খুব বেশি বৃষ্টি পড়ছে। তো আমি আজকে সকালে উঠেছি, তো মোটামুটি এই যে রেডি হয়ে গেছি। তো আমি আমার হাজবেন্ডের সঙ্গে বেরোবো, কিন্তু এই মুহূর্তে এত বৃষ্টি পড়ছে তো বেরোনো অসম্ভব হয়ে পড়ছে। দেখুন খুব বেশি বৃষ্টি পড়ছে। তো রেডি টেডি হয়ে এখন বসে আছি, তো একটু পরে আমরা বের হবো। রেডি হয়ে গেলাম আমরা, এখন যাচ্ছি। 1 ঘন্টা পরে বের হয়েছি। তো উঠলাম তো 7টার সময়, এখন বাজে 8:30, এখন যাচ্ছি আমরা। এখন আবার একটু পরেই বৃষ্টি চলে আসবে। দিনটাও মানে কালো হয়ে আসছে, জানি না কখন বৃষ্টি চলে আসবে, তো রিস্ক নিয়ে চলে যাচ্ছি। তো এবার আমরা চলে আসছি সদরঘাট ব্রিজ। তো দেখবো এখান থেকে আমরা মানে জলের পরিমাণটা কিরকম বেড়েছে, নদীর জলের পরিমাণটা। তো আপনারাও সঙ্গে থাকুন, আপনারাও আমার সঙ্গে দেখুন যে জলের পরিমাণটা কিরকম বেড়েছে। এটা আমাদের শিলচর সদরঘাটের ব্রিজ। এখন আমরা শিলচর সদরঘাটের ব্রিজে আসছি। এই তো পৌঁছে গেলাম ব্রিজে। কি হচ্ছে?
স্ট্যান্ড লই এলে না, আর স্ট্যান্ড দেখো।
এখনো মনে হয় বৃষ্টি আসবে, দিনের অবস্থাটা খুবই খারাপ। তো এই যে দেখুন গাইস, মানে জলের পরিমাণটা দেখুন, মানে দেখলে ভয় লাগছে, আমার সত্যি ভয় লাগছে। দেখুন এই যে আশেপাশের ঘরগুলো তো ডুবেই যাবে না? এই যে পাশের অনেকগুলো ছোট ছোট ঘর ছিল, এগুলো মনে হয় জলের নিচে চলে গেল।
ডুবে সব ডুবে।
ওরা এত রিস্ক নিয়ে থাকে কিরকম, জলের স্রোতটা দেখেন, এত স্রোত। চলো তো কাল থেকে আজকের জলের পরিমাণটা মনে হয় একটু কম
পাড়ের সাইডটা দেখো, পাড়ের।
বাড়ছে নাকি?
তোমার দূরে রাখছি কিনা মোবাইলটা পড়লে কেন বলবো?
এতটা জলের স্রোত।
দেখুন গাইস, সবাই জল দেখতে চলে আসছে আর সবাই ভিডিও করছে, অল্প স্বল্প সবাই একটু একটু করে ভিডিও করছে। আর এত মানে জল বাড়ছে। তো গাইস, আপনারা সবাই সতর্ক থাকবেন যে শিলচরের অবস্থাটা বেশি ভালো নয়। এদিকেটায় খুব বেশি বরাক নদীর জলটা বেড়েই উঠছে। আমাদের এখানে তো পড়েনি, তারপর যে জলটা এতটুকু বাড়ছে। তো মণিপুরের বা ওইদিকে খুব বেশি বৃষ্টি পড়ছে, তার জন্য মনে হয় এতটা বৃষ্টি এর জল এদিকে মানে এতটা জলের পরিমাণ বেড়ে গেছে, মানে কি বলবো গাইস, মানে ভয়াবহ অবস্থা, এত জল। আপনারা মানে কি জান, আপনারা মোবাইলের মধ্যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন কি না, এত জল, বরাক নদীর এতটা জল। আমি আমার হাজব্যান্ডের কাছে মোবাইলটা ধরিয়ে দিয়ে দিলাম আর ওনাকে বললাম যে একটু ভিডিও করার জন্য। তো আমি মানে কি বলবো গাইস, আমার হাতে মোবাইলটা থেকে আমি মোবাইলে ভিডিও করতে পারছি না, হাতটা কাঁপছে খুব বেশি। তো আমি ভাবলাম যে আমি একটু মানে এদিকটা ওইদিকটা একটু হেঁটে দেখে নিচ্ছি আর তুমি একটু ভিডিও করে নাও। তো আমি একটু রিলস টিলস বানিয়ে বানিয়ে নিলাম। আর এদিকটা দেখুন গাইস কি এই জল। তো আমরা এখন এদিকটাতে চলে যাব। তো সবাই মানে ভিডিও বানাচ্ছে যে এখানে খুব জল। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি কালকেও মানে এই সদরঘাটের ব্রিজটাতে জল যাব, যদি মানে জল কমে কি বা বাড়ছে, তো আপনাদেরকে নিউজটা পৌঁছা। তো প্লিজ আপনারা আমাকে একটু সাহায্য করবেন, আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। তো প্লিজ আমি অনেক রিস্ক নিয়ে এখানে ভিডিও করতে আসছি, তো আপনারা সাপোর্টের খুবই প্রয়োজন। আমি খুব মানে রিকোয়েস্ট করছি আপনাদেরকে, একটু সাপোর্ট করুন। আমি দুটা বাচ্চাকে ঘরে একা রেখে এই সকালবেলা, এত সকালবেলা বৃষ্টির মধ্যে আসছি, যেহেতু আপনাদেরকে একটু ভিডিও করে দেখাবো যে মানে শিলচরের অবস্থাটা কি। আর আপনারা যদি শিলচরের বাইরে থাকেন তাও আপনারা একটু দেখে নেবেন যে আমাদের শিলচরের খুব একটা ভালো নেই, এই ফ্লাডের মানে জল অবিরত জল বাড়ছে। তো এই দিকটাতে এখন আমি চলে যাবো গাইস।
ওকে না করলে
এখন আমি সদরঘাট ব্রিজ থেকে নেমে যাচ্ছি। তো আমি আরও রাস্তাটার মধ্যে কোথাও কোথাও জল
ঠিক আছে, একটু ভিডিও।
আমাদের এখানে মানে পুরা ওভার।
আপনাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো যে কোথাও কোথাও জল বাড়ছে।
এটা শিলচর হাইলাকান্দি রোড। দেখুন গাইস কিরকম প্রচুর পরিমাণের জল। সব দোকানপাট, মানে কতগুলা দোকানপাট খুলেছে, কতগুলা বন্ধ করে দিয়ে দিয়েছে, কেন জলের জন্য মানুষ যেতে পারছে না। তো কাস্টমার না থাকলে দোকান খুলে তো কি লাভ। যার জন্য যদি কিছু করে না নেই।
করি
হ্যাঁ, কোথায় যাবে? না, কোনো রাস্তা পার টার করার দরকার নেই, সোজা যাও। না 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 না, সোজা যাও। আমাদের শিলচর ন্যাশনাল হাইওয়ে শনি মন্দির, এটাও 2-3 সিঁড়ি ডুবে গেছে।
দেখুন গাইস, এটা শিলচর আউলিয়া বাজার কৃষ্ণপুর রাস্তাটা কীরকম জল বাড়ছে, আপনারা খুব অবিরত জল বেরিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে এখান থেকে ভিডিও করে দেখাচ্ছি, কেননা এতটা জল আর আগে সামনে আমরা বাইক নিয়ে যেতে পারছি না, তো এখান থেকে দূর থেকে আমি ভিডিওটা করছি। তো প্লিজ আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কোথায় থেকে ভিডিওটা দেখছেন আর আপনাদের বাসা। তো গাইস, আজকের জন্য আমি এতটুকুই ভিডিও।